নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আবার চলে এসেছি আপনাদের কাছে। দেখুন শীষ পালং নিয়ে, শীষ পালং কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে মূলো, বেগুন আর শিম, এই তিনটে। আর এখানে কিছুটা নতুন আলু, এই দেখুন কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে একটু বাদাম আর বড়ি ভেজে রেখে দিয়েছি। তো চলুন রান্নাটা কীভাবে করি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম একটা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, বড়ি চারটে ভেঙে দিয়ে দেবো। এই আলু কটা কেটে রেখেছি দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার বেগুন, শিম আর মূলোটা দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন দেবেন আপনারা, সেটা আপনাদের প্রয়োজন। হলুদ দিয়ে দিলাম সামান্য। এবার এটা ভাজা ভাজা হোক। পালং শাকের শীষটা কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম।
এটা ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। ঢাকা দিয়ে দেবো এবার। বাদামটার বড়িটা ভেজে রেখেছিলাম, এটাকে ভেঙে নিচ্ছি পুনরায় করে। এইভাবে ভেঙে নেবেন। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই বাদাম ভাজা আর বড়ি ভাজাটা দিয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে দেখুন। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক শেয়ার কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। আপনারা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন এই শাকটা, মানে পালং শাক শীষ রান্নাটা এইভাবে খুব ভালো লাগে।